আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটি খুব মজার রেসিপি নিয়ে। আর এই খাবারটা আমরা কম বেশি সবাই খেয়েছি। আজকে আমি নিয়ে এসেছি আমার মতো করে আমি কিভাবে এটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর তার নাম হচ্ছে মাছের মাথার মুড়িঘন্ট। আবার সেটা আমি করছি মুগ ডাল দিয়ে। তো চলুন আমরা পুরো প্রণালীটি দেখে নিই। শুরুতে আমি এখানে মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার আমি মুগ ডাল ভেজে নিব। আমি হাফ কাপের মতো মুগ ডাল নিয়েছি, সেগুলোকে হালকা বাদামি হওয়া পর্যন্ত এবং স্মেলটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। বাস, এবার উঠিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। এবার একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের সাথে কিছু গোটা গরম মশলাও দিয়ে দিব। সাথে যাচ্ছে দুইটা দারচিনি স্টিক, একটা তেজপাতা এবং তিনটা এলাচ। এবার গরম মশলাগুলোকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব, তাহলে খুব ভালো একটা ফ্লেভার ছড়ায় এবং খুব ভালো একটা স্মেলও আসে। বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এরকম বাদামি ভাজা হয়ে গেলে আমরা এরপরে অ্যাড করে নিব রসুন বাটা এবং আদা বাটা। বাটা মশলার মধ্যে এই দুটো বাটাই আমরা ইউজ করব। আমি এখানে ওয়ান টিস্পুন আদা বাটা এবং ওয়ান টিস্পুন রসুন বাটা মেপে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে পানি ছাড়াই হালকা করে ভেজে নিব, তাহলে কাঁচা ভাবটা দূর হয়ে যাবে, কোনো রকমের কাঁচা স্মেল থাকবে না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরেকবার একটু মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা এখানে অ্যাড করে দিব অল্প একটু পানি, যেন মশলাটা এবং পেঁয়াজটা পুড়ে না যায়। বাস, বাটা মশলাটা কষানো হয়ে গেলে এবার গুঁড়ো মশলা অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের থেকে একটু কম মরিচ গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুনের মতো জিরা গুঁড়ো দিয়ে এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আপনাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই মাছের সাথে মিশিয়ে মিলিয়ে আপনারা এটাকে আগপর করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে কষিয়ে এবার এখানে অ্যাড করে দিব টমেটো। টমেটো কুচিটা অ্যাড করব এজন্যই, যেরকম কালারটা খুব ভালো আসবে তেমনি ফ্লেভারটা আরও বেশি জমে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটু পানি টমেটোটা গলে নেওয়ার জন্য। টমেটোটাকে কিছুক্ষণ কষিয়ে এরপর চামচ দিয়ে হালকা করে বাড়ি দিয়ে নিতে হবে, যেন টমেটোটা একটু একটু করে মিশে যায়। খুব বেশি গলে যেতে হবে এমন কিন্তু নয়, হালকা গলে গেলেই এটা এনাফ। এবার কিছুক্ষণ কষিয়ে মশলাটাকে তারপর আমাদের অ্যাড করে দিতে হবে মাছগুলো। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এবার আমরা একে একে মাছগুলো সবগুলো মাছ অ্যাড করে নেব।
মাছগুলো অ্যাড করে সেগুলোকে এই মশলাতে কোনো পানি ছাড়া কিছুক্ষণ কষিয়ে নিব। পানি ছাড়া কষালে মশলার ফ্লেভারটা মাছের ভিতরে ঢুকে যায় এবং মাছের ভিতরে টেস্টটাও খুব ভালো আসে। কিছুক্ষণ কষানোর পরে এবার মাছগুলোকে একটু একটু করে ভেঙে দিব। যেহেতু এটা ঘন্ট তাই একটু ভেঙে দিতেই হবে। বাস, মাছটা কষানো হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। মাথাটা কিন্তু ভাঙা যাবে না, জাস্ট মাছগুলো একটু ভেঙে দিলেই হবে। এবার অ্যাড করার পালা হচ্ছে মুগ ডাল। যে মুগ ডালটা ভেজে ধুয়ে ক্লিন করে নিয়েছি সেগুলো একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কোনো রকম পানি অ্যাড করব না। মাছের তরকারিতে যেই পানিটা ছিল, ঝোলটা ছিল, সেটার মধ্যেই কিছুক্ষণ ভুনে নিব। বাস, কিছুক্ষণ ভুনে নেওয়ার পরে আমাদের এটাকে আরেকটু নাড়াচড়া দিয়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়, কারণ যেহেতু এটা মুগ ডালের কিছুক্ষণ পরপর নেড়ে দিতেই হবে, না হলে নিচে লেগে যাওয়ার পসিবিলিটি একটু বেশিই থাকবে। এবার দেখুন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি এখানে দুই কাপের মতো পানি অ্যাড করেছি। আমি সেটা এখানে ভিডিওতে দেখাইনি, কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমরা এটাকে ঢেকে আবার একটু পরপর চেক করে নিব যেন সেটা পাত্রের গায়ে লেগে না যায়। দেখুন একটু কিন্তু লেগে যাচ্ছিল, এই জন্য একটু পরপর সেটাকে চেক করে নিতে হবে, কারণ লেগে গেলে বা পুড়ে গেলে এটার টেস্ট তো অবশ্যই ভালো থাকবে না, তাই সেটাকে একটু পরপর নেড়ে দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট আমি যেটা অ্যাড করি, আর সেটা হচ্ছে ময়দা গুলোনো পানি। এটা দিয়ে দিবেন, ঝোলটা যেরকম গাঢ় হবে সে সেরকম খুব সুস্বাদুও হবে। দেখবেন এত ইয়ামি হয়, আপনারা এটা একটু অ্যাড করেই দেখবেন, নতুন পদ্ধতি কিন্তু খুব মজাদার। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে, যেহেতু ময়দা অ্যাড করেছি এবারও একটু লেগে যাওয়ার পসিবিলিটি থাকবে, তাই একটু কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিবেন। আর এখানে আমি বাগার দিয়ে নিব এখন। আমার কড়াইটা দিয়ে অবশ্যই জাজ করবেন না, আমাদের সকলের বাসায় এরকম একটা না একটা কড়াই বা পাতিল থাকেই, তাই না? তো আমরা এবার বাগারটা দিয়ে দিব। আর বাগারটার জন্য আমরা এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ এবং আস্ত গোটা জিরে। তো দিয়ে এটাকে আমরা কিছুক্ষণ বাগার দিয়ে ঘন্টের সাথে মিলিয়ে নিব। এবার ঘন্টে মিশিয়ে দিচ্ছি, দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আর একটু কষানোর জন্য রেখে দিব। এবার ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পর আবার চেক করে নিব। কিছুক্ষণ পর চেক করে নিচ্ছি, দেখুন শুকনো মরিচ থেকে কি সুন্দর একটা কালার বেরিয়েছে এবং এত সুন্দর স্মেল আসছে, আমি ভয়েস ওভার দিতে দিতে মনে হচ্ছে আবার খেয়ে নেই। যাই হোক, তো আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। সবশেষে আমরা এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে বাস আমাদের রান্নাটা পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ দমে দমে নিয়ে আসার জন্য আমরা রেখে দিব, যেন ফোড়নের যে বাগারটা আমরা দিয়েছিলাম সেই বাগারের স্মেলটা পুরো ডালে এবং ফ্লেভারটা খুব ভালোভাবে রয়ে যায়। এবার ঢেকে পরিবেশনের পালা। বাস আমার পরিবেশন শেষ এবং দেখুন কি সুন্দর একটা কালার এসেছে এবং ফ্লেভারটা অসাধারণ এসেছিল। আপনারা মাস্ট এই আইটেমটা ট্রাই করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।